আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সাঁকরাইলের রামনবমীর শোভাযাত্রা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কি কি ভিডিও ফুটেজ আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা ধারণার বাইরে। চলো, সাঁকরাইল চাপাতলার বুকে কিরকম একটা সমুদ্রের মতন ঢেউ ছুটে আসছে সেটা দেখবে, চলো।
কবে এসেছে মানে আমাদের ঠাকুর, আর ওখানটা দেখো ওইদিকে, আর প্লাস ওইদিক অর্ধেক চলে গেছে।
এতক্ষণ তো শুধু আমি চাপাতলা থেকে ফুটেজটা দেখালাম, এবারে চলো যেখান থেকে এই বিশাল ঢেউটা আসে সেখানে নিয়ে যাই তোমাদের। এটা আসে আমাদের সাঁকরাইল রথতলা রাজগঞ্জ থেকে, আর যাবে হচ্ছে মানিকপুর পর্যন্ত।
सत्य सनातन धर्म के साथे लेके निशानी हो, सत्य सनातन धर्म के साथे लेके निशानी हो, श्री राम जी अयोध्या में देखा पधारल बानी। श्री राम जी के कृपा दिन रात हो गईल। श्री राम जी।
এতক্ষণ তো দেখলে রাজগঞ্জ কাঁপানোর ভিডিও, তো এবারে সাঁকরাইলের যেটা হাট চাপাতলা, সেখানে কিরকম কাঁপিয়েছে সেই ভিডিওটা দেখো।
गली गली में ऐलान होना चाहिए, हर मंदिर में श्री राम होना चाहिए। इतना तो गुणगान होना चाहिए कि अगर किसी से मिले तो हाय हेलो नहीं, सिर्फ और सिर्फ जय श्री राम होना चाहिए।
जो केसरी के लाल, जो केसरी के लाल, जो केसरी के लाल मेरा
केसरी के लाल मेरा।
श्री राम का लाल निशान लहराएगा, भारत की सरज़मीन पर अब एक ही नारा छाएगा।
আরে বাবা, এত তাড়াতাড়ি কি থোড়েই এই এত বড় র্যালিটা শেষ হয়?
प्रभु श्री राम का लाल निशान लहराएगा, भारत की सरज़मीन पर अब एक ही नारा छाएगा। जय श्री राम बोलो जय श्री राम, जय श्री राम बोलो जय श्री राम, जय श्री राम बोलो जय श्री राम, जय श्री राम बोलो जय श्री राम। नाम का मैं भगवाधारी भक्त हूँ, उसी मर्यादा पुरुषोत्तम श्री राम का।
गाड़े भक्त जो महाकाल का बम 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 बोले बोले।
দেখো, এত বড় শোভাযাত্রার ভিডিও তো নেওয়া আমার পক্ষে পসিবল না। আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে নিজের টাইম লাইনে শেয়ার করে দেবে। আর আমি জানি আমাদের সাঁকরাইলে অনেক ভাই দাদা আছে যারা নিজের টাইম লাইন পুরো ভরিয়ে দিয়েছো ফটো আর ভিডিওতে। তো আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলে এটাও শেয়ার করে দিও। লাস্ট একটাই কথা বলবো, জয় সিয়ারাম।